তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান, যিনি গানের পাশাপাশি অভিনয়েও সমানতালে এগিয়ে চলেছেন। একটা সময় গানের দিকেই বেশি মনোযোগী ছিলেন, এখন সেটা অভিনয়ের দিকেও। দুই দিকেই প্রশংসা কুড়াচ্ছেন তিনি। বিশেষ করে সিনেমার গান দিয়েই বিশ্ব মানচিত্রে এগিয়ে যাচ্ছেন প্রীতম। যেমন দুই হাজার চব্বিশ সালে লাগে উরাধুরা গ্লোবাল ট্রেন্ডিংয়ে চার নম্বরে চলে আসে। অভিনয় প্রসঙ্গে প্রীতমের ভাষ্য, আমি টুকটাক মিউজিক ভিডিওতে তো অভিনয় করেছি। কথায় আছে না, গাইতে গাইতে গায়েন আর নাচতে নাচতে নায়ক। আমার অবস্থা এমনই, নাচতে নাচতে নায়ক হয়ে গেছি, মোটেও ফান করছি না। অভিনয়ের জন্য নির্মাতাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বললেন, আমি অনেক বেশি কৃতজ্ঞ আমার নির্মাতাদের প্রতি, বিশেষ করে নুহাশ হুমায়ুন ও তানিম রহমান অংশু ভাই। অংশু ভাই আমাকে পর্দায় আনেন আর নুহাশের শর্ট ফিল্মে প্রথম সুযোগ পাই। এছাড়া আরও অনেকের সান্নিধ্য পেয়েছি, সবশেষ শিহাব শাহীন ভাইয়ের অবদান তো আছেই। প্রীতমকে সর্বশেষ অভিনয়ে দেখা গেছে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঘুমপড়ি ওয়েব ফিল্মে। এছাড়া ঈদুল ফিতরে বরবাদ সিনেমায় তার চাঁদ মামা গানটি এখনও ট্রেন্ডিংয়ের শীর্ষে। ব্যাপক প্রশংসায় ভাসছে এই গানটি।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা।